নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। বাড়ির বাচ্চারা যখন তখন পাস্তা খাবার বায়না করে, তাই বাড়িতে কিভাবে শুধুমাত্র ডিম আর আলু দিয়ে মুখরোচক পাস্তা বানানো যায় সেটাই আজ আমি করেছি। কড়াতে প্রথমে জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবারে আমি পরিমাণ মতো পাস্তাগুলো দিয়ে দিলাম। এখন একটা চাপা দিয়ে কিছুক্ষণ এটাকে সিদ্ধ করে নেব। চাপাটা খুলে নিয়ে আমি দেখে নেব ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। এখন আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে পাস্তাটা ভালো করে আমি জল ঝারিয়ে নিলাম। এবারে আমি ডিম ভেজে নেব, আর তার জন্য নিয়ে নিলাম একটা বাটি আর দুটো ডিম। এখন একটা একটা করে দুটো ডিম আমি বাটিতে ফাটিয়ে নিলাম। এখন এতে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর নুনটা দিয়ে আমি ভালো করে ডিমটাকে গুলে নেব। ভালো করে গুলে নিতে হবে যেন কোনো জায়গায় নুনটা দলা পাকিয়ে না থাকে। আর আমি আগে থেকেই গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিলাম একদম সামান্য একটুখানি তেল। এখন এই তেলটাকে আমি ভালো করে কড়ার চারদিকে ছড়িয়ে দিলাম। এবারে এতে ফেটানো ডিমটাকে আমি দিয়ে দিলাম, আর একটা সাঁড়াশি দিয়ে কড়াটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমটা কড়ার চারদিকে ছড়িয়ে দেব। এবার খুন্তি দিয়ে ডিমটাকে একটু তোলার চেষ্টা করব। যেহেতু কম তেলে আমি ডিমটা ভাজছি তাই কড়াতে একটু জড়িয়ে যাবে, তাই একটু দেরি হবে। তবে এতে অসুবিধা নেই, ডিম কিন্তু ঠিকঠাক ভাজা হবে। এইভাবে আমি ডিমগুলোকে বেশ কিছুক্ষণ সময় ধরে অনবরত নাড়াচাড়া করে যাব, আর ডিমগুলো ঝুরো ঝুরো করে ভাজা হয়ে যাবে। এখন মোটামুটি আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা জায়গায় ডিমগুলো তুলে নেব। ডিমগুলো তুলে নেবার পর আমি এবারে এতে আলু ভেজে নেব। আমি একদম লম্বা লম্বা সরু করে আলু কেটে রেখে দিয়েছিলাম, সেগুলোই একটা কড়াতে তেল দিয়ে দিয়ে দেব। তেলটা একটু গরম হবার পর আমি আলুগুলো দিয়ে দিলাম, আর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর একটুখানি হলুদ গুঁড়ো। এবারে ভালো করে এইগুলো আলুর সঙ্গে মিশিয়ে নিলাম। এখন একটা চাপা দিয়ে দিলাম, আর এইভাবে চাপা দিয়ে দিয়ে আলুটাকে আমি ভেজে নেব। চাপাটা খুলে নিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। তবে এর আগে চাপাটা খুলে আমি দু তিনবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন আলু আমার প্রায় ভাজা হয়েই গেছে। এবারে এই আলু ভাজাগুলোকে আমি সেই ডিমের জায়গাতেই তুলে রাখলাম। আলুটা ভাজা হয়ে গেলে আমি কড়াটা পরিষ্কার করে নেব, আর আমি এতে দিয়ে দেবো একেবারেই অল্প পরিমাণে তেল। যতটুকু তেল না দিলে নয়, আমি সেই মতোই তেল ব্যবহার করেছি। এখন এই তেলটা ভালো করে কড়াতে ছড়িয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। পেঁয়াজটা আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি। আমি প্রায় বড় বড় দুটো পেঁয়াজ এখানে মিহি করে কুচিয়ে রেখেছিলাম, আমি সেইগুলোই ব্যবহার করেছি। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলে পেঁয়াজগুলোর কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। এখন পেঁয়াজটা আগের থেকে অনেকটাই বাদামি হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দেব সিদ্ধ করে রাখা পাস্তাগুলো।
দিয়ে দিলাম সিদ্ধ পাস্তা। আর এই পাস্তাটা দিয়ে দেবার পর একই সঙ্গে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর ডিমগুলো। এখন এইগুলোকে ভালো করে পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। আর খুন্তি দিয়ে অনবরত আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, এতে করে ডিম, পাস্তা আর আলুগুলো ভালো করে মিশে যাবে। আর বন্ধুরা, আজকের এই রান্নাটায় আমি একদমই সামান্য পরিমাণে তেল ব্যবহার করেছি। আর এই কম তেলে রান্না করলেও এর টেস্ট কিন্তু দারুণ হবে। এখন আমি এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর চিনি। পাস্তা সিদ্ধ করার সময়ও আমি নুন দিয়েছিলাম, আর আলু ভাজার সময় আর ডিম ভাজার সময়ও আমি নুন দিয়েছিলাম, তাই আমি এই নুনটা একটু বুঝেই অল্প পরিমাণে দিয়েছি। এবারে আমি এতে দিয়ে দেব 1 চামচের মতো সয়া সস আর 1 চামচের মতো রেড চিলি সস। এইগুলোকে আমি পাস্তার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে এইগুলোকে আমি মিশিয়ে নেব। আর এইগুলো মিশিয়ে নেবার পর আমি এতে দিয়ে দেব টমেটো সস। এই দুটো সস যেমন 1 চামচ করে দিয়েছি, তেমন টমেটো সসও ওই 1 চামচই দেব। দিয়ে দিলাম 1 চামচের মতো টমেটো সস। আর ভালো করে পাস্তার সঙ্গে এইগুলোকে মাখিয়ে নিলাম। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এদিকে আমার রান্না একদম রেডি। এখন একটা জায়গায় আমি এগুলোকে তুলে রাখব। তৈরি হয়ে গেল আমার একদম ঘরোয়াভাবে দারুণ মুখরোচক পাস্তা। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।